আজ শুক্রবার 13ই কার্তিক 2025 সালের 31শে অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন, অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা 108 বার আজ জপ করুন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন। একই সাথে আপনাদেরকে বলবো, আজ কিন্তু ভোর রাতের পর থেকেই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে। আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ 4 মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। একাদশীর এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্রনাম শোনার, বিষ্ণু সহস্রনাম জপ করার, এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি 108 বার জপ করুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শারীরিক স্বাস্থ্যকে উন্নত করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন আজ তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন এবং পছন্দসই ক্রিয়াকলাপ করতে সক্ষম হবেন। তবে হ্যাঁ, যারা হাউস ওয়াইফ আছেন তাদের বলবো, আপনার কাজের দিদি, কাজের মেয়ে আজ কিন্তু নাও আসতে পারে, আগে থেকেই প্রিকশন নিন। আসলেও তার শারীরিকভাবে সে দুর্বল হতে পারে। বাড়ির সমস্যায় তাৎক্ষণিক মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেও মারাত্মক ক্ষতি। আজ ডমিনেটিং নেচারের যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন।